এবার কোপা আমেরিকার নকআউট পর্বে থাকছে না অতিরিক্ত সময়, কোন নিয়মে তাহলে ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করবে জানাবো সে বিষয়ে। অ্যান্ড ফাইনালি অলিম্পিক খেলতে যাবে না মেসি ডিমারিয়া এবং জাতীয় দল থেকে কে কে বা চান্স পেল জানাবো বিস্তারিত। তাহলে প্রথম কোপা আমেরিকার কাছে আসা যাক। আগামীকাল থেকে আর্জেন্টিনা ও ইকুয়েডরের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল বা নকআউট পর্বের প্রথম ম্যাচ। তবে এবার কোপা আমেরিকার নকআউট পর্বগুলোই থাকছে না অতিরিক্ত সময়। সাধারণত ম্যাচগুলোতে যদি নব্বই মিনিট পরে খেলা সমতায় থাকে তাহলে তিরিশ মিনিট অতিরিক্ত সময় দিয়ে ম্যাচের ফলাফল নির্ণয়ের চেষ্টা করে। তবে রেফারি সেখানেও ব্যর্থ হলে ট্রাইব্রেকারের মধ্য দিয়ে খেলার শেষ নামায়। তবে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের রেগুলেশন অনুযায়ী বলা হয়েছে শুধুমাত্র ফাইনালে নব্বই মিনিট পর ম্যাচ সমতা থাকলে অতিরিক্ত পনেরো মিনিট করে তিরিশ মিনিট দেওয়া হবে। তবে এর পরেও যদি ম্যাচ সমতায় থাকে তখন ম্যাচটি গড়াবে ট্রাইব্রেকারে, তার মাধ্যমে ম্যাচটি সমাপ্ত ঘটবে। তাছাড়া কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনালে নব্বই মিনিট পরে যদি ম্যাচ সমতায় থাকে তাহলে রেফারি অতিরিক্ত সময় না দিয়ে সরাসরি ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচের ফলাফল নির্ণয় করবে। তবে দেখা যাক কোপা আমেরিকার নকআউট পর্বগুলো কেমন জমে ওঠে। এবার প্যারিস অলিম্পিকে আঠারো সদস্য দল ঘোষণা করলো টিম আর্জেন্টিনা। শুরুতে মেসি ডিমারিয়া খেলার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত দলে পাওয়া যাচ্ছে না তাদেরকে। হাভিয়ের মার্সেলানো চেয়েছিল আর্জেন্টিনার হয়ে অলিম্পিকে এবার খেলুক মেসি ডিমারিয়া। তবে শেষ পর্যন্ত মেসি জানায় কোপা আমেরিকা এবং এরপরে অলিম্পিক বড় বড় দুইটা ইভেন্টে তার খেলা অসম্ভব, কারণ তার বয়স এবং ইনজুরির একটা ব্যাপার আছে এবং সে ক্লাব থেকে অনেকদিন বাইরে আছে, যে কারণে মেসি নিজেকে অলিম্পিক সরিয়ে নিয়েছে। তবে অলিম্পিক গেমসে সাধারণত অনূর্ধ্ব তেইশ ফুটবলারদেরকে নিয়ে আয়োজন করা হয়। শুধুমাত্র অনূর্ধ্ব তেইশের ঊর্ধ্বে তিনজন সিনিয়র খেলোয়াড় দলে থাকার সুযোগ পায়। সে কারণে মেসি ডিমারিয়া খেলার কথা থাকলেও শেষ পর্যন্ত তাদের যখন না পাওয়া যাচ্ছে, তাদের পরিবর্তে আর্জেন্টিনার জাতীয় দল থেকে খেলবে রুনি, ওতামেন্ডি এবং আলভারেজ। চব্বিশে জুলাই মরক্কোর বিপক্ষে প্রথম মুখোমুখি হবে টিম আর্জেন্টিনা। তবে দেখা যাক এবার প্যারিস অলিম্পিকে তারা স্বর্ণ জিততে পারে কিনা।